এখন এসে দেখছি অনেক কিছু চেঞ্জ, মানুষের চিন্তাধারা চেঞ্জ, মানুষ অনেক অনেক অ্যাডভান্স। তো আমরা লাকি যে তখনও কাজ করেছি, এখনও আমরা কাজ করব।
এবার দুষ্টু কোকিল গানে মিমির পোশাক নিয়ে ধুয়ে দিয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। শাকিব খান ও মিমির তুফান সিনেমা নিয়ে আলোচনা থামছেই না, তবে এই সিনেমার দুষ্টু কোকিল গান নিয়ে আলোচনা সবচেয়ে বেশি। এই গানে মিমির পোশাক নিয়ে সোশ্যাল মাধ্যম জুড়ে নিন্দার ঝড় উঠেছে। টলিউডের অনেক তারকাই প্রকাশ্যে মিমি চক্রবর্তীকে এমন পোশাক পরা নিয়ে ধুয়ে দিয়েছেন। গানে এমন অশ্লীল পোশাক পরে নেটিজেনদের ব্যাপক তোপের মুখে পড়েছেন মিমি চক্রবর্তী।
আপনি ভালো কাজ করবেন, সেটা যে চলচ্চিত্রে হোক আর বাইরে হোক, যেখানে হোক ভালো কাজ করবেন, আপনি রেজাল্ট ভালো পাবেন। আপনি খারাপ কাজ করবেন, রেজাল্ট জিরো।
সোশ্যাল মাধ্যমে একের পর এক মন্তব্য দেখলেই আন্দাজ করা যায় মিমির উপর কতটা অসন্তোষ নেটিজেনরা। যদিও দুষ্টু কোকিল গানটি সর্বোচ্চ ভিউয়ের রেকর্ড গড়েছে, অল্প সময়ের মধ্যেই এই রেকর্ড অর্জন করেছে গানটি। ভারতের পাশাপাশি বাংলাদেশের অনেক তারকাই মিমির এমন উদ্ভট পোশাক পরা নিয়ে মন্তব্য করেছেন। দেশের তুমুল জনপ্রিয় নায়িকা শাবনূর মিমির পোশাক নিয়ে মন্তব্য করেছেন। শাবনূর বলেন, দুষ্টু কোকিল গানটি আমার অনেক পছন্দ। সত্যি বলতে অনেক বছর পর এমন চমৎকার একটি গান আমরা পেয়েছি, শুনলেই মন নেচে ওঠে। মিমিকে নিয়ে শাবনূর বলেন, এই গানে মিমিকে খুব সুন্দর লেগেছে, নিঃসন্দেহে বলার অপেক্ষা রাখে না। তবে মিমির পোশাকটা আরেকটু সচেতন হলে ভালো হতো। আইটেম গান হলেও কিছু বিষয় তো থেকেই যায়। মডার্ন ড্রেস আপ ঠিক আছে, তবে বেশ দৃষ্টিকটু লেগেছে। ডান্সের স্টেপের কারণে পোশাকটা বাজেভাবে প্রেজেন্ট হয়েছে বলে মন্তব্য করেছেন চিত্রনায়িকা শাবনূর। শাবনূর বলেন, আমি বলবো কস্টিউম ডিজাইনারদের ভুল ছিল। ড্রেস আপ ঠিক থাকলে এই গানটি নিয়ে কোনো প্রশ্নই কেউ তুলতে পারত না। তবে এমন উদ্ভট পোশাক পরা হতাশাজনক। তবে মিমি শাকিব খানের প্রশংসাও করেছেন চিত্রনায়িকা শাবনূর। দুষ্টু কোকিল গান নিয়ে শাবনূর বলেন, আমি প্রতিদিনই দুষ্টু কোকিল গান শুনি। দুষ্টু কোকিল গান নিয়ে শাবনূরও সোশ্যাল হ্যান্ডেলে বেশ কিছু রিলস বানিয়েছেন। ভিউয়ার্স, মিমির পোশাক নিয়ে শাবনূরের মতামতটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।